নমস্কার বন্ধুরা, আমরা যারা আমাদের পাঠ্য বইয়ে নেতাজি সুভাষচন্দ্র সম্পর্কে পড়েছি, সেখানে দেখেছি যে নেতাজি হলেন একজন ভারতীয় বীর যোদ্ধা, যিনি দেশ মাতার পরাধীনতার শৃঙ্খলকে মোচন করার জন্য আপ্রাণ চেষ্টা করেছিলেন। তাই আমরা মনে করতেই পারি, একজন যোদ্ধা হওয়ার জন্য নেতাজি কি খুব কঠিন মনের মানুষ ছিলেন? কিন্তু না, নেতাজি সুভাষচন্দ্র বসু ছিলেন এক কোমল মনের মানুষ। কতটা কোমল ছিল তার মন দেখুন, শত্রুপক্ষের মানুষের কষ্টে অনেক সময় তার চোখে জল চলে আসত। এ কথা যে কতখানি সত্য তা একটি গল্পের মাধ্যমে আমরা আপনাদের সামনে উপস্থাপন করছি। দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের স্ত্রী অর্থাৎ বাসন্তী দেবী ছিলেন নেতাজির কাছে মায়ের মতন। নেতাজি একদিন চিত্তরঞ্জন দাসের বাড়িতে এসে বিশ্রাম করছেন। এমন সময় নেতাজিকে লক্ষ্য রাখার জন্য একজন গোয়েন্দা বাড়ির বিপরীত দিকের ফুটপাতে ঘোরাঘুরি করছে। বাইরে তখন টিপটিপ বৃষ্টি পড়ছিল। বৃষ্টি পড়ছিল বলে বাসন্তী দেবী সুভাষকে আর বাড়িতে যেতে দেননি। তিনি একসময় সুভাষকে এসে বললেন, সুভাষ, তুমি তো দিব্যি এখানে রয়েছে, আর তোমাকে লক্ষ্য রাখার জন্য যে বেচারা এসেছে ও তো বৃষ্টির মধ্যে রাস্তায় দাঁড়িয়ে নিজের ডিউটি পালন করছে, খুবই কষ্ট পাচ্ছে। বাসন্তী দেবীর একথা শুনে সুভাষ মজা করে বলেছিলেন, ভিজুক বেটা দাঁড়িয়ে, পিছনে লাগার ফল। সুভাষের এই কথা শুনে বাসন্তী দেবী বলেন, সুভাষ, ও বেচারা দোষ কোথায় বলো? চাকরি বাঁচানোর জন্য তো এত কষ্ট করতে হচ্ছে ওকে। ওরও তো বাড়িতে স্ত্রী কিংবা মা আছেন, ছেলে মেয়ে কিংবা ভাই বোন রয়েছে। ভেবে দেখো তো ওর জন্য তাদের কতটা চিন্তা হচ্ছে। বাসন্তী দেবী সুভাষকে এ কথা বলাতে সুভাষের চোখে জল চলে আসে। সে তখন নিজেকে সামলাবার জন্য আপ্রাণ চেষ্টা করতে থাকে। এ থেকে আমরা এটা বলতে পারি, সুভাষচন্দ্র বসু কেবলমাত্র একজন বীর বিপ্লবী ছিলেন না, অপরের ব্যথায় ব্যথিত দুঃখিত এক কোমল হৃদয়ের মহামানব ছিলেন। নেতাজি সুভাষচন্দ্র বসু ভারতের ইতিহাসে এমন এক স্বাধীনতা সংগ্রামী, যিনি প্রতি মুহূর্তে দেশ মাতৃকার মুক্তির সাথে সাথে দেশের মানুষের কল্যাণের কথা চিন্তা করেছিলেন।